নমস্কার বন্ধুরা, Madhurir Hensel সকলকেই স্বাগত জানাই। আশা করি হয়তো সকলেই ভালো আছো। আজকে শীতের টাটকা মেথি শাক দিয়ে চিকেনের একটি দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হলাম। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। তাহলে চলো শুরু করে ফেলি। তো দেখো, এখানে আমি পাঁচশো গ্রাম চিকেনকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এতে কিছু মশলা আমি মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, স্বাদ অনুযায়ী নুন। নুনটা এখানে আমি কম করেই দিলাম, কারণ গ্রেভিতেও আমি নুন দেব। এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ চিকেন মশলা, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টক দই। এবার সমস্ত কিছুকে হাত দিয়ে বেশ ভালোভাবে চিকেনটার সঙ্গে ঘষে ঘষে আমি মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এটাকে একটা ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো আমি রেখে দেবো। এখানে দেখো এক আটি মেথি শাকের মধ্যে অর্ধেকটা মেথি শাক আমি নিয়ে নিয়েছি। এখানে শুধুমাত্র পাতাগুলোই নিয়েছি, এই রান্নায় কিন্তু ডাঁটিগুলোর ব্যবহার হবে না। এখন এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নেব। দেখো মেথি শাকটা আমার ধুয়ে কুচি কুচি করে কাটা হয়ে গেছে। এখন এরকম একটা ঝাড়ির মধ্যে সামান্য পরিমাণে নুন মাখিয়ে আমি এটাকে রেখে দেবো। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট মতো মেথি শাকটাকে নুন মাখিয়ে রেখে দেবো। এতে করে জলটা ঝরে যাবে আর মেথি শাকের যে একটা কষাটে ভাব থাকে সেটা দূর হয়ে যাবে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, একটা দারচিনি স্টিক, তিনটে এলাচ, চারটে লবঙ্গ। ফোড়নটার মিষ্টি একটা গন্ধ বেরিয়ে এলে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি লালচে করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা খুব সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি তিনটে মিডিয়াম সাইজের টমেটো কুচি। এই রান্নায় কিন্তু টমেটোটা একটু বেশিই লাগে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার টমেটোটা নরম হয়ে যাওয়া অবধি ভেজে নেব। দেখো টমেটোটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তেল ছাড়া অবধি মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখো মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেথি শাকটা। মেথি শাকটা অনেকটাই জল বেরিয়েছিল, জলটাকে খুব ভালোভাবে নিংড়ে নিয়েছি। এখন শাকটাকে দিয়েও মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে শাকটা খুব ভালোভাবে কষিয়ে নিলে এর কষা ভাবটা একটুও থাকে না। দেখো শাকটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন ম্যারিনেট করে রাখা চিকেনটাকে দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট মতো চিকেনটাকে মশলার সঙ্গে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। আমার রেসিপিগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তবে অবশ্যই করে ভিডিওতে চটপট করে একটি লাইক দিয়ে দাও। দেখো চিকেনটা মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে। এখন লো ফ্লেমে ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট মতো আমি রেখে দেবো। রান্নাটা কিন্তু এখানেই শেষ নয় বন্ধুরা, এখন এতে আমি আরও কিছু জিনিস দেব। এ রান্নায় কোনো রকম জল কিন্তু আমি ব্যবহার করিনি। ফিরে এলাম পনেরো মিনিট পর। দেখো কতটা সুন্দরভাবে চিকেনটা আমার তৈরি হয়েছে, কতটা জল বেরিয়েছে দেখো।
আর চিকেনটা খুব সুন্দর সুসেদ্ধও হয়েছে। এখন এতে আমি ওপর থেকে এক টেবিল চামচ কসুরি মেথি দিয়ে দেবো। কসুরি মেথিটাকে আমি হাতের মধ্যে এইভাবে ঘষে ঘষে দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত হয়। বন্ধুরা, এখানে আমি হাফ চা চামচ চিনিও দিয়েছি। সেই ভিডিওটা করার সময় কিন্তু ভুলবশত শ্যুট করা হয়নি। ফ্লেমটাকে লোতে রেখেই খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। অবশ্যই করে ফ্লেমটাকে কিন্তু লোতেই রাখতে হবে। মোটামুটি এক মিনিট মতো আমি এটাকে ভালোভাবে মিক্স করে নিলাম। এবার ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে একটা ঢাকা দিয়ে মোটামুটি দু মিনিট মতো স্ট্যান্ডিং পয়েন্টে রেখে দেবো। দু মিনিট পর এটাকে গরম গরম সার্ভ করে নিলাম আমি। এভাবে কিছুক্ষণ স্ট্যান্ডিং পয়েন্টে রেখে দিলে মেথির ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। এই মেথি চিকেন রেসিপিটি গরম ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথেই কিন্তু দুর্দান্ত লাগে।